জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ ইনসাফ নিরাপত্তা কর্মী আবশ্যক। আকিজ ইনসাফ এর মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় অবস্থিত অঙ্গ প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে। সরাসরি ইন্টারভিউ। যোগ্যতা এবং অভিজ্ঞতা: প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস সহ অবসরপ্রাপ্ত সামরিক, বিজিবি, আনসার বাহিনীর সদস্য হতে হবে। এসএসসি পাস সহ কোনো কারখানা প্রতিষ্ঠানে নিরাপত্তা প্রহরী হিসেবে কমপক্ষে 3 বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা ন্যূনতম 5 ফুট 5। সুযোগ সুবিধাদি: উল্লেখিত পদে সর্বমোট মাসিক বেতন নিরাপত্তা প্রহরী 11,000 টাকা। এ শিক্ষানবিশ হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর পরবর্তীতে কর্মদক্ষতার ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ সহ বেতন বৃদ্ধি করা হবে। এছাড়াও উৎসব বোনাস, ফ্রি আবাসন সুবিধা সহ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি ভোগ করতে পারবেন। ইন্টারভিউ তারিখ ও সময়: প্রার্থীদের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে প্রতিদিন ছুটির দিন এবং শুক্রবার, শনিবার ও সোমবার ব্যতীত সকাল 10টা ঘটিকা হতে দুপুর 3 ঘটিকা পর্যন্ত অফিস চলাকালীন সময় সরাসরি ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে বলা হলো। জরুরি যোগাযোগ: আগ্রহী প্রার্থীদের আকিজ হাউসে উপস্থিত হয়ে 01730353735 নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ইন্টারভিউ স্থান: মানব সম্পদ ও প্রশাসন বিভাগ প্রধান কার্যালয়, আকিজ হাউস, 198 বীরউত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208 এ উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র: প্রার্থীদেরকে টেলিফোন অথবা মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। বিদ্রুপ প্রার্থীদের নিজ জেলায় নিয়োগ দেওয়া হবে না। কর্তৃপক্ষ।